অত্যন্ত ফলপ্রসূ আলোচনা হয়েছে। সেই বৈঠকে আমি নিজে উপস্থিত ছিলাম। সেখানে এরপরে মাননীয় প্রধানমন্ত্রী একান্তে আলাপ করেন। সমস্ত বিষয়গুলো অত্যন্ত আন্তরিকতাপূর্ণ পরিবেশে আলোচিত হয়েছে। এরপর আপনারা জানেন যে দুই দেশের মধ্যে এমওইউ অনেকগুলো স্বাক্ষর হয়েছে এবং সেগুলো আমি একে একে বলছি, যদিও আপনারা জানেন যে Vision for India Bangladesh Digital Partnership MOU স্বাক্ষর হয়েছে, Shared Vision for India Bangladesh Green Partnership, MOU on Maritime Cooperation and Blue Economy, renewal of MOU for cooperation in health and medicine, MOU between InSpace and Bangladesh Ministry of ICT and Telecom, MOU between Ministry of Railway, Government of India and Ministry of Railway, Government of Bangladesh for railway connectivity, সেটি স্বাক্ষরিত হয়েছে। এছাড়া MOU for cooperation in oceanography between Bangladesh Oceanographic Research Institute and India's National Institute for Oceanographic Institute under CSIR স্বাক্ষরিত হয়েছে। Renewal of MOU between NDMA and Ministry of Disaster Management and Relief for cooperation in the field of disaster management, resilience and mitigation, সেটি স্বাক্ষরিত হয়েছে। Renewal of MOU for cooperation in fisheries, MOU between DSSC Wellington and DSCSC Mirpur for cooperation concerning military education in the field of strategic and operational studies, সেটিও স্বাক্ষরিত হয়েছে। অর্থাৎ অনেকগুলো এমওইউ স্বাক্ষরিত হয়েছে এবং অনেকগুলো এমওইউ এক্সটেনশন করা হয়েছে। এবং এরপরে দুই প্রধানমন্ত্রীর মধ্যে যে আলোচনা হয়েছে সেখানে অনেকগুলো বিষয়, বিশেষ করে কানেক্টিভিটি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। বাংলাদেশের চট্টগ্রাম এবং মংলা বন্দর যাতে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয়, পূর্বাঞ্চলীয় বিশেষ করে রাজ্যগুলো ব্যবহার করতে পারে সে নিয়ে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী তাদের আগ্রহ এবং আমাদের যে অগ্রগতি সেটি নিয়ে আলোচনা হয়েছে। এবং বর্ডার কিলিং যাতে কমে সেটি নিয়ে আসলে রাজনৈতিক পর্যায়ে বর্ডার কিলিং শূন্যে নিয়ে আসার জন্য আমাদের উভয় দেশ অত্যন্ত আগ্রহী, কিন্তু এরপরও সেখানে ঘটছে ঘটনা, সেটি যাতে কমানো যায় সেটি নিয়েও আলোচনা হয়েছে। এবং আপনারা জানেন ভারত এবং বাংলাদেশের মধ্যে 54টি অভিন্ন নদী আছে। সেই 54টি অভিন্ন নদী নিয়ে কিভাবে আমরা জয়েন্ট রিভার ম্যানেজমেন্ট আমরা করতে পারি, because joint river management is important. Joint river management আমাদের 54টি, আমাদের দুই দেশের মধ্যে 54টি অভিন্ন নদী আছে এবং এই 54টি নদীর ম্যানেজমেন্টের জন্য আসলে বিশেষ করে জলবায়ু পরিবর্তন অভিঘাত মোকাবেলা, বন্যা মোকাবেলা, তারপর আমাদের এনভায়রনমেন্টাল প্রোটেকশন এবং এছাড়া নানা আপনার ক্লাইমেটিক ইভেন্টগুলোকে অ্যাড্রেস করা, সিল্ট ম্যানেজমেন্ট সহ নানা বিষয়ে আসলে এই 54টি নদীর যদি আমরা একটা অভিন্ন ম্যানেজমেন্ট তৈরি করতে পারি বা একটা কোঅপারেশনের মাধ্যমে, সেটি নিয়ে গুরুত্ব সহকারে আলোচনা হয়েছে এবং তিস্তা রিভার ম্যানেজমেন্ট নিয়েও কথা হয়েছে। এবং এর বাইরে আমরা ভারতের সাথে যে পাওয়ার শেয়ারিং আমরা করছি সেটিকে আরো কিভাবে বিস্তৃত করা যায় এবং বিশেষ করে নেপাল এবং ভুটান থেকে আমরা যে জলবিদ্যুৎ আমদানি করতে চাই সে নিয়ে আপনারা জানেন যে ইতিমধ্যে ভুটানের সাথে চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং ভুটান এ ব্যাপারে আমাদেরকে ফ্যাসিলিটেট করেছে, ভারত আমাদেরকে এই ব্যাপারে ফ্যাসিলিটেট করেছে, কারণ ভারতের উপর দিয়ে গ্রিড এসছে। এটা নেপালের সাথেও আমরা করতে যাচ্ছি, তো সে নিয়ে ভারতের সহযোগিতা আমরা ইতিপূর্বে চেয়েছি এবং ভারত এই ব্যাপারে অত্যন্ত ইতিবাচকভাবে সাড়া দিয়েছে। এই বিষয়টিও আজকে আলোচনা হয়েছে। এবং বিশেষ করে শুধু উৎপাদন করলেই তো হয় না, সেই সঞ্চালন লাইনটা লাগে, সেটি নিয়ে ভারতের মাননীয় প্রধানমন্ত্রী 3000 মেগাওয়াট ইলেকট্রিসিটি নতুন সঞ্চালন লাইন করার ব্যাপারে তাদের যে কার্যক্রম চলছে এবং সেটা থেকে যে আমাদেরকে ফ্যাসিলিটেট করা, সেটি নিয়ে তিনি গুরুত্ব সহকারে আলোচনা করেছেন। আরও অন্যান্য দ্বিপাক্ষিক বিষয়গুলো আলোচনা হয়েছে, পিপল টু পিপল কানেক্টিভিটি সেটি নিয়ে আলোচনা হয়েছে। আসলে আলোচনা হয়েছে সেগুলো আমি আবার একটু বলতে চাই। Political consolidation, new areas of cooperation, chart new areas of cooperation, two new government with fresh mandate, আমরা দুটা গভর্নমেন্টে উইথ ফ্রেশ ম্যান্ডেট পেয়েছি জনগণের। সুতরাং over the last 15 years' time and over the last 10 years' time under the leadership of Prime Minister Sri Narendra Modi and over the last 15 years' time under the leadership of Prime Minister Sheikh Hasina, the relationship that has been strengthened and has gone to new height. Two Prime Minister has expressed their willingness to elevate further the relationship. এবং যেটা আমি আগে বলেছি, পিসফুল বর্ডার এনশিওর করা, এসেনশিয়াল কমোডিটিস নিয়ে আমরা আলোচনা করেছি, কারণ আমরা অনেকগুলো এসেনশিয়াল কমোডিটি, পেঁয়াজ, তেল, গম, চিনি সহ অনেকগুলো এসেনশিয়াল কমোডিটি আমরা ভারত থেকে আমদানি করি। সেগুলোর জন্য আমরা কোটা ইতিপূর্বেও চেয়েছি, যাতে করে আমাদের জন্য একটা নির্দিষ্ট কোটা থাকে এবং হঠাৎ করে যাতে এখান থেকে বাণিজ্য মাঝে মধ্যে যে বন্ধ করে দেওয়া হয় রপ্তানিটা, সেটি যাতে না হয়, সেটাই আমরা বিস্তারিত আলোচনা করেছি। তিস্তা কনজারভেশন প্রজেক্ট নিয়ে আলোচনা হয়েছে এবং আমরা মাল্টিল্যাটারাল ফোরাম স্ট্রেংথেনিং বিমস্টেক, আইওরা, সেগুলো নিয়ে আলোচনা হয়েছে। প্রমোটিং ট্রেড অ্যান্ড কমার্স সেটা নিয়ে আলোচনা হয়েছে। Promoting people to people contact সেটি নিয়েও আলোচনা হয়েছে। আমি যেটি বলেছি ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্ট, অভিন্ন নদী ব্যবস্থাপনা, সেটা নিয়ে আলোচনা হয়েছে। Economic cooperation, further strengthening economic cooperation, আমরা ইন্ডিয়ার সাপোর্ট চেয়েছি। আপনারা জানেন যে ব্রিক্সে যে কোনো ফরম্যাটে ব্রিক্স যদি সিদ্ধান্ত গ্রহণ করে যে নতুন দেশকে সদস্যভুক্ত করবে, সেই ক্ষেত্রেও বা যদি পার্টনার কান্ট্রি করে, যেভাবেই হোক আমরা ব্রিক্সের সাথে সংযুক্ত হতে চাই এবং সেটি আমরা।